সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের বিষয় সাব মিটারের ডিটেলস। দেখুন, অনেক বন্ধুদের রিকোয়েস্টে বা অনেক বন্ধুর কমেন্টের উদ্দেশ্যে আজকের ভিডিও বানানো। সাব মিটার নিয়ে অনেকেই কনফিউশন করছেন যে আমরা সাব মিটার কিভাবে এর বিলটা বার করব। এই নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন। তারপরেও যদি আপনাদের কনফিউশন থাকে তো চলুন আজকে সমস্ত কনফিউশন দূর হয়ে যাবে এই ভিডিওটি দেখার পর। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন এবং খুব সহজে এবং সঠিকভাবে আপনি আপনার সাব মিটারের বিল পেমেন্ট করতে পারবেন। সাব মিটার অ্যাকচুয়ালি কিসের জন্য ব্যবহার হয় এটা আমাদেরকে জানতে হবে। সাব মিটারটা কি? তো সাব মিটার হচ্ছে যে আলাদাভাবে কারেন্ট নেওয়ার জন্য, যখন আমরা কোনো মেন মিটার পাচ্ছি না, আলাদাভাবে কারেন্ট আমার বাড়িতে ইউজ করার জন্য একটা পরিমাপ রাখার জন্য যে মিটার ব্যবহার করা হয় সেটাকেই আমরা সাব মিটার বলি। সাব মিটারের কাজটা কি? মেন মিটার থেকে আমি কারেন্ট নিয়ে যত ইউনিট কারেন্ট পোড়াবো তার দামটা আমি দেব। তো তার পরিমাপ করার জন্য এই সাব মিটারের ব্যবহার আমরা করে থাকি। তো মেন মিটার আলাদা, যেটা WBSEDCL সরকারি দপ্তর আছে, ইলেকট্রিক অফিস আমাদেরকে মেন মিটার দেয়। আমি শুধুমাত্র WBSEDCL দিয়ে কথা বলবো। তো WBSEDCL আমাদেরকে একটা মেন মিটার দিল, সেখান থেকে আমি আদার্স কাউকে দিলাম, তো সেটা সাব মিটারের মাধ্যমে আমি দ্বিতীয় কাউকে কারেন্ট দিলাম। এবার যেটা সবার মধ্যে একটা ধারণা আছে যে যে কারেন্টের বিলটা আসে, আমাদের কোয়ার্টারলি বিল আসে, মানে 3 মাস অন্তর আমাদের ইলেকট্রিসিটি বিল আসে। তো 3 মাস বিল যখন আসছে, তো আমরা একটাই কথা সবসময় বলি, দেখুন যারা ইলেকট্রিক অফিসে কাজ করেন তাদের কাছে মানুষ একটা কথাই বলে, আমার সাব মিটার আছে, এখন ইউনিটের দাম কত, এখন ইউনিটের দাম কত, সেই টাকাটাই আমি দেব। কিন্তু বন্ধু, এটা সঠিক না। তার কারণ হচ্ছে ইলেকট্রিক অফিস যখন আপনারকে বিল পাঠায়, WBSEDCL main মিটারে যখন বিল পাঠায়, তখন কিন্তু সমস্ত রকম চার্জ ধরে সেই বিলটা তৈরি হয়। এর মধ্যে আপনার LPSC, others charge, তারপরে আপনার মিটার রেন্ট, সমস্ত কিছু ইনক্লুড থাকে। দেখা গেল আপনার বিল এসছে 100 টাকা, আপনার টোটাল বিল এসছে 100 টাকা, আপনার কারেন্ট পুড়েছে 50 ইউনিট। আমি তর্কের খাতিরে ধরে নিলাম আপনার টোটাল বিল এসছে 100 টাকা, আপনার কারেন্টের ইউনিট পুড়েছে 50 ইউনিট, এটা মেন মিটারের কথা বলছি, 50 ইউনিট। সেক্ষেত্রে আপনাকে ধরে চলতে হবে আপনার পার ইউনিটের দাম 2 টাকা।
এই যে 2 টাকা বলছি, এটার মধ্যে কিন্তু মিটার রেন্ট এবং আদার্স যে WBSEDCL এর চার্জ আছে সেটাও এর মধ্যে ইনক্লুড, মানে এর মধ্যে সম্পূর্ণটা নিয়ে। অনেক ক্ষেত্রে কি হয়, প্রায় জনই বলে দাদা মিটারের এখন ইউনিট কত, তারা জানে না যে আলাদাভাবে ইলেকট্রিক অফিস কিছু চার্জ নিয়ে থাকে, যেটা সার্ভিস চার্জ হতে পারে, LPSC charge হতে পারে, মিটার রেন্ট চার্জ হতে পারে, এছাড়া আদার্স আরও চার্জ যেগুলো আছে সেগুলো নিতে পারে। সম্পূর্ণটা ইনক্লুড হয়ে একটা বিল কিন্তু আপনাকে দেওয়া হয়। সেই বিলের উপর আপনার কত ইউনিট কারেন্ট পড়েছে সেইটা দিয়ে আপনাকে ভাগ করতে হবে। যেমন ধরলাম যে 50 ইউনিট কারেন্ট আমি পুড়িয়েছি, আমার বিল এসছে, টোটাল বিল এসছে 100 টাকা, তার মানে পার ইউনিট আমার কারেন্ট এখানে হচ্ছে 2 টাকা। এবার আপনার সাব মিটারে যে ইউনিট কারেন্ট পুড়েছে সেইটা দিয়ে এই 2 টাকা গুণ করে দিন। তর্কের খাতিরে ধরে নিলাম আপনার 20 ইউনিট কারেন্ট পুড়িয়েছে বা আপনি 20 ইউনিট কারেন্ট পুড়িয়েছেন, তাহলে 20 ইন্টু 2 40 টাকা আপনাকে বিল পেমেন্ট করতে হবে মেন মিটারওয়ালাকে। WBSEDCL main মিটারওয়ালার কাছ থেকে কিন্তু ওই 100 টাকা চার্জই নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা sub meter সম্বন্ধে বুঝতে পেরেছেন। তো আপনারা যদি sub meter থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর sub meter থাকলে এইভাবে আপনারা দেখে শুনে বিল করুন, সেক্ষেত্রে কারোর কোনো ধরনের অসুবিধা হবে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর নিজে খুব ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। নমস্কার, ধন্যবাদ।